আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বেগুনটা আসলে ওজন কতটুকু হবে?
এই 600-700 গ্রাম হবে।
700 গ্রাম। এটা কি বেগুন?
এটা আমরা এই কাটা বেগুন বলি আর কি আমাদের এই জায়গায়।
কাটা বেগুন, যেটাকে এক কথায় মাকড়া বেগুন বলে।
জি। জি, মাকড়া বেগুন।
তো এই কি প্রথম হারভেস্ট করছেন নাকি?
না, এর আগে আর একদিন আগে করছিলাম।
করছিলেন?
জি।
তো টোটাল আপনি কত কাঠা জমিতে এটা লাগিয়েছেন?
এই 33 20 কাঠা জমি, 1 বিঘা।
1 বিঘা। তা আসলে দাম বাজার পাচ্ছেন কেমন?
বাজার যেদিন তুলেছিলাম ওদিন 32 টাকা কেজি বিক্রি করছিলাম পাইকারি।
পাইকারি?
জি।
তো এখন তো মনে হয় বাজার একটু কমছে।
না, এরকম গেল সপ্তাহ আমাদের এখানকার একজন নিয়ে গেল, সেও এরকম বেঁচেছে 32 টাকায়।
তো এখন বর্তমান গাছের বয়স কেমন চলে?
3 মাস মতো হবে, 3 মাস।
3 মাস।
জি।
3 মাসে একবার হারভেস্ট করছে না। মাকড়া বেগুন তো এক বছরের একটা ফসল, তাই না?
হ্যাঁ, জি। এক বছর না, এর মধ্যে অন্য চাষ করা যাবে।
তো
যেরকম আমরা তো কার্তিকের দিকে লাগাইছি, কার্তিক মাসে লাগাইছি, তো কার্তিকের আছে প্রথম দিকে লাগাইছি, কার্তিক এখন আছে মাঘ মাস,
আরে একটা লইয়া গুড় আর কথা।
না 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 না।
গুড় আডু আধারে খাই গেল।
এই বৈশাখ জ্যৈষ্ঠে শেষ হয়ে যাবে এটা, তারপর আবার অন্য চাষ করা যাবে।
বাগুনটা ডেগা বাগুনটা কাটলো।
যারা বেগুন চাষ করে আর এই শীতের সময় প্রচুর পরিমাণে পোকার আক্রমণ করে, তা আপনি গাছ এত সুন্দর রাখছেন কিভাবে, সেটা একটু যদি বিস্তারিত বলতেন।
গাছে একটু উঠছি, দেখা গেল সপ্তাহে হচ্ছে আপনার 1-2 দিন স্প্রে করলে হয়ে যায়। এখন তো বেগুনের ওষুধ অনেক আছে, কোনো সমস্যা নেই পোকার জন্য।
আপনি কি কি স্প্রে করেন যে এত সুন্দর বেগুন গাছ আপনি?
আছে ভাইয়ের হচ্ছে সোলোমন আর মোমেন্ট দুটো একসাথে মারি, ওটা মারলেই দেখা যায় কোনো পোকা আমার নাই।
ওটা কি কোম্পানি? কাটেন Bayer company.
ওটা বাহের কোম্পানি। জি।
প্রিয় দর্শক আপনারা দেখেন এই গাছটা, দেখেন এই গাছটা, এই গাছটা
এটা হচ্ছে এখনো 300-400 গ্রাম হয়ে গেছে, কিন্তু আরো বড় হবে না, এই একটা আরো বড় হবে তা এখনো।
দেখেন, ওইটাও দেখেন, ওই পাশটা দেখেন। মানে এবারে এই বেগুন 600-700 গ্রাম করে হয়।
জি জি, ও 600-700 গ্রাম করে ওজন হয়।
আচ্ছা, আপনি যে এই চুনের মতো একটা কি মারছেন, এটা
আমি জিপ সার মারছি।
জিপসার মারলে বেগুন গাছে জিপসার মারার হলো উপকার কি?
উপকার হচ্ছে এটা ক্যালসিয়াম আছে আপনার, তারপরে পিএস এর মানটা ঠিক করে জমির
মানে পিএসটা বেগুন বা বেগুন ক্ষেত্রে পিএসটা সবসময় ঠিক থাকবে,
ঠিক আছে। আর পিএস এর অনেক সময় বেগুনি পিএস এর ঘাটতি হয়, কারণ পাতাটায় পিএস, বেগুনের পাতায় পিএস এর মানটা নষ্ট করে ফেলে, কিন্তু আপনার ওই হচ্ছে পিএস এর মানটা ঠিক রাখে।
নষ্ট করে ফেলে। ওইটা প্রিয় দর্শক, আসলে যে আপনারা যদি বেগুন খেতে যদি পিএসটাকে ঠিক রাখতে চান তাহলে অবশ্যই আপনারা জিপসার মারবেন। আর জিপসার আলবার বিঘাপতি কেমন?
কারেন্ট যেটা বলা হয় ওটা যদি আপনার বিঘায় 15 কেজি দিলে হয়ে যাবে।
বিঘাপতি।
জি।
আর কাটাপতি কেমন পড়ছে তাহলে?
কাটাপতি আপনার হচ্ছে তাহলে ওই ধরেন 1 কেজি একটু কম কম আর কি, 600 650 গ্রাম করে আসে।
এই তুলসী লাগার কি ঔষধ একটু বলেন তো এটা।
এটা হচ্ছে ওই আপনার ইসমানি কোম্পানির বাইএমবিন আছে, ওটা ব্যবহার করলে সপ্তাহে একদিন তাহলে লাগবে আর কি, কম লাগবে ভুঁইতে, মানে আমার গাছ হিসেবে কম লাগে আর কি।
মানে ওটা লাগবেই, ওটা কোনো বন্ধ করার লাইন নেই, কম লাগবে।
কিন্তু আমার কম লাগবে আর কি, জি, ওটা দিলে কম লাগবে।